প্রধানমন্ত্রীর হাত ধরে ত্রিপুরেশ্বরী মন্দিরের নবনির্মিত অংশের উদ্বোধন, সেখানে পুজো দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এই নবনির্মিত মন্দির সংস্কার করা হয়েছে। সংস্কার সম্পূর্ণ হওয়ার পর মন্দির উদ্বোধনে এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ত্রিপুরেশ্বরী মন্দির চত্বর ঘুরে দেখলেন প্রধানমন্ত্রী। 1501 খ্রিস্টাব্দে ত্রিপুরার মহারাজা ধন্য মাণিক্য স্থাপন করেছিলেন এবং তারপর পুনর্নির্মাণ করা হয়। এটি একটি 51 পীঠের একটি পীঠ, যেখানে দেবীর ডান হাত পড়েছিল। এই মন্দিরের আদল অনেকটা কচ্ছপ আকৃতির করা হয়েছে। ইতিমধ্যে সেখানে পৌঁছে পুজো দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং তার সঙ্গে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালও উপস্থিত ছিলেন। আজকে নবরাত্রির প্রথম দিন 22শে সেপ্টেম্বর। আজ মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের নবনির্মিত পরিকাঠামো ও সৌন্দর্যায়নের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। পাশাপাশি এদিন তিনি দেশবাসীর কল্যাণে ত্রিপুরেশ্বরী মন্দিরের মায়ের পুজো দেন। উল্লেখ্য, ভারত সরকারের পর্যটন মন্ত্রণালয় 2021 সালের প্রসাদ প্রকল্পের আওতায় মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির কমপ্লেক্সের উন্নয়ন প্রকল্প অনুমোদন করে। পরবর্তীতে প্রকল্পের কিছু পরিবর্তন আনা হয়। প্রকল্পের ব্যয় 54.04 কোটি টাকা, যা কেন্দ্রীয় সরকারের প্রসাদ প্রকল্প 34.43 কোটি টাকা এবং রাজ্য প্রকল্প 17.61 কোটি টাকা দ্বারা অর্থায়ন করা হয়েছে। ত্রিপুরেশ্বরী মন্দিরের প্রধানমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে গোটা এলাকাকে নতুন রূপে সাজানো হয়েছে। মন্দির প্রাঙ্গণ থেকে শুরু করে উদয়পুর শহর জুড়ে নজিরবিহীন নিরাপত্তার ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। বোম্মাবাড়ি থেকে ত্রিপুরেশ্বরী মন্দির পর্যন্ত সমস্ত সাধারণ যান চলাচল সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে।
বিশ্ববেদা স্বস্তি ন স্ত্রাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু নমো স্বস্তি। পবনদিক্পতি ভূমিলতাসং খচরমর ব্রহ্মণং শাসনস্তায় কল্পদ নিহ সুনীম নমো পুনঃ নমো বিবসতি ব্রহ্মণ বাসদে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সুচয় সবিত্রে কর্মদায়িনী ইদমার্ঘং নমো শ্রী সূর্যায় নমো। নমো জবাকুসুম সংকাশং কাশ্যপয়ং মহাধুতিং ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরং নমো শ্রী সূর্যায় নমঃ। বঙ্গতস্মং পুষ্পমাল্লায় নমঃ। বঙ্গতস্মং পুষ্পমাল্লায় নমঃ। গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ প্রায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। নারায়ণী নমস্তুতে। নারায়ণী নমস্তুতে।